ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24x7.
কালকা 21 তারিখ ট্রিং ফেস্টিভ্যাল আসলো আমাদের দেন বাজারে দমস্কো। তারা যাইতেছে, ফেস্টিভ্যাল দেখতো, মেলা দেখতো, ঠিক আছে। হঠাৎ কইরা, আমিও জানি না, হঠাৎ কইরা ফোন আইছে 10:30টা বা 11টার সময়।
কতজন মানে রওনা দিছিল?
তারা রওনা দিছে মনে হয় 9টা।
কতজন?
তিনজন তারা রওনা দিছে।
এর মধ্যে কয়টা বাইক আছিল?
একটাই বাইক আছে।
এক বাইকে তিনজন?
হ্যাঁ, একটাই তিনজন। এরকম শুনলাম। তারপরে হঠাৎ করে ফোন আইছে, সালকা দেববর্মা, তার কাছে মোবাইল আছে। হয়তো যারা দেখছে, তার মোবাইল থেকে মম নাম্বার সেভ আছে, তার মম নাম্বারে সেভ কইরা ফোন করছে তার মমে। এরকম এরকম, সালকা দেববর্মা একটু সিরিয়াস, তারা আমরা এখন জিবি পাঠাইছি। তারপর শুনিয়া তারপরে সব বাড়ির লোকের মানুষ তারা আয় পড়ছে আর কি দেখতে।
প্রথমে মানে কোন হাসপাতাল নিছে বা কে নিছে?
কে নিছে তারা ফায়ার সার্ভিস বা যে কোনো অ্যাম্বুলেন্স দিয়ে তারা পাঠাইছে, এরকম কইতাছে। তারপরে এখানে আয়া তারা সব পার্সোনাল গাড়ি বা রিজার্ভ করে তারা আইছে। তারপরে এখানে দেখলাম তার মিনস অলরেডি ডেড।
আপনারা কি মানে স্থানীয় হাসপাতালে গেছিলেন না জিবিতে আইছেন?
প্রথম স্থানীয় হসপিটাল হচ্ছে মনে হয়, তারপরে এখান থেকে রেফার করছে মনে হয়।
এই ঘটনাস্থলে মারা গেছে তিনজন না হাসপাতালে আনার পর?
আমি যে শুনলাম, on the spot দুইজন মারা গেছে, আর একজন এখানে আয়া মরছে।
কালকে রাত্রে ট্রেন আসলো, তো গাড়ি লিগে একটু বাইক ঘর্ষণ হয়েছে।
আপনার বাইক কোন জায়গাতে গেছিল বাইক নিয়ে?
দেওয়ান বাজার। আচ্ছা। থেকে গেছিল।
দুর্ঘটনা কি যাওয়ার পথে হয়েছে না আসার পথে?
যাওয়ার পথে হচ্ছে না আসার পথে এদিকে আমি
আচ্ছা, পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
খবর পাইছি কালকে রাত্রে 10:30টার দিকে।
কি খবর পাইছেন?
মানে মোটামুটি সিরিয়াস।
বাইকের মধ্যে একই আছিল না অন্য কেউ আছিল?
তিনজন আছিল।